তাহলে তো মোহনবাগান, তাহলে যারা প্রোটেস্ট করছিল যে আজকে মোহনবাগানের আইএফএ শিল্ড খেলা উচিত, তাহলে মোহনবাগান খেলে ভুল করছে।
Who is the culprit? Who is the guilty? Who is the culprit? Who is the culprit? জনতার কিশোর, জনতার কিশোর, জনতার কিশোর।
বাট বয়কট তো আজকেও হয়নি, আজকেও তো লোক ছিল, কিন্তু এতগুলো তা আসেনি কেন?
কিন্তু একটা বড় সংখ্যক প্রতিবাদী।
এক সেকেন্ড, তাহলে বেশি লোক এসে প্রতিবাদ জানানো উচিত ছিল। সে তো আমরা যখন রবীন্দ্র সদন স্টেডিয়ামে, রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে এএফসি ম্যাচ করতাম, ছটা লোক আসতো I league খেলায়, তখন তো কোনো প্রোটেস্ট ছিল না।
মাঠ ফাঁকা। আমাদের কাঠগড়ায় দাঁড় করানোর ব্যাপার নয়। দেখুন, মোহনবাগান ক্লাব, সে ম্যানেজমেন্ট হোক আর প্লেয়ার হোক, সবাইকে নিয়ে ওদের বক্তব্য আছে। এগুলো হয়েছে, আমি কি বলছি, আগেও হয়েছে। এক কথা বারবার প্রশ্ন করলে উত্তর একটাই, এটা হচ্ছে এগুলো হচ্ছে সমর্থকদের ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা হতেই পারে।
হ্যাঁ, কিন্তু সেগুলো দেবাশিস
দুঃখ ওরাই হচ্ছেন, যখন জিতি তখন ওরা মাথায় তুলে নেয়, হারলে এই ধরনের ক্ষোভ প্রকাশ হতেই পারে। এটা নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। তার সঙ্গে আমি একমত নই। আজকে যদি মোহনবাগান কলকাতা লিগ আর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে থাকতো তাহলে কতটা কতটা হতো আমার সন্দেহ আছে।
না, তাহলে তো মোহনবাগান, তাহলে যারা প্রোটেস্ট করছিল যে আজকে মোহনবাগানের আইএফএ শিল্ড খেলা উচিত, তাহলে মোহনবাগান খেলে ভুল করছে, তাই নয় কি? এরাই আজকে যারা এখানে প্রোটেস্ট করছে তাদেরই কি বক্তব্য ছিল যে মোহনবাগান আইএফএ শিল্ড খেলছে না এবং এএফসি খেলছে না, ঠিক আছে? যেই মোহনবাগান এএফসি খেলছে, যেই আইএফএ শিল্ড খেলতে এলো, তখন চলে গেল এটা এএফসির দিকে, তখন তো কেউ বললো না যে মোহনবাগান আইএফএ শিল্ড খেলছে।
আইএফএ।
আমার কথা হচ্ছে যে টিম খেলছে, আগের বারও ইরান যায়নি, ইরান একটা এমন একটা জায়গা, সেখানে আপনাদের প্লেয়ারদেরও বেনিফিট অফ ডাউট দিতে হবে। ব্যান হলে সেটা তখনকার দেখা যাবে। আমরা তো আগে এআইএফএফ এর সাথেও আইএফএ I লিগের সময় ব্যান হয়েছি, আমরা আবার ফিরে এসেছি লড়াই করে।